হাই প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী শুভেচ্ছা আপনাদের জন্য। আপনারা যারা বিজয় ছিনিয়ে নিয়ে আসছেন, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। যেহেতু আমার জন্মভূমি বাংলাদেশ, খুবই ভালোবাসি নিজের দেশকে, সে কারণেই কিছু কথা। এত কষ্ট করে, এত প্রাণের বিনিময়, এত জানের বিনিময়, এত রক্তের বিনিময়ে এই আপনারা দেশটা স্বাধীন করেছেন। দেশটা স্বাধীন করার অর্থ এই নয় যে আপনাদের দায়িত্ব শেষ। দেশটা স্বাধীন করার অর্থ এই, এখন আপনাদের দায়িত্ব আরও বেড়ে গিয়েছে, আমাদের দায়িত্ব আরও বেড়ে গিয়েছে। আপনারা, আমরা যারা এই স্বাধীনতার সাথে জড়িত ছিলাম, যুদ্ধের সাথে জড়িত ছিলেন, আমাদের এই ছাত্র সমাজ, আমাদের এই সন্তানরা, আমাদের এই জনগণ যেই যুদ্ধের সাথে জড়িত ছিল, এই আজকে একটা বিজয় ছিনিয়ে নিয়ে আসছে, যেটা মেইন বিজয় ছিল, কিন্তু এরপরে আমাদের দায়িত্ব আরও প্রচুর, আপনাদের দায়িত্ব আরও প্রচুর। আমরা যারা প্রবাসী আছি, আমাদের দায়িত্ব আমরা অনেক বেশি রেমিটেন্স পাঠিয়ে দেশটাকে সংস্কার করব নতুনভাবে। দেশের যা ধ্বংসযোগ্য হয়েছে, যা ধ্বংস হয়েছে দেশকে স্বাধীন করতে গিয়ে, সেটার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করব। আমরা যারা প্রবাসীরা আছি সবাই অনেক বেশি বেশি রেমিটেন্স পাঠিয়ে দেশের এই ক্ষতিগুলো সমন্বয় করবে, ক্ষতিগুলো থেকে দেশকে উদ্ধার করবে, দেশের এই ক্ষতিগুলো সমাধান করবে। এবং আপনাদের দায়িত্ব অনেক। কী কী আপনাদের দায়িত্ব? আপনাদের প্রচুর দায়িত্ব, এখন দায়িত্ব আরও বেড়ে গেছে। আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা এই যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে যেন কোনো ধরনের হামলা, কোনো ধরনের নির্যাতন, কোনো ধরনের তাদের উপাসনালয় যেন ভাঙচুর করতে না পারে। কারণ আপনারা জানেন, দীর্ঘদিনের একটা স্বৈরাচারকে এইভাবে, একটা ফ্যাসিস্ট সরকারকে এইভাবে পতন করতে হয়েছে কতগুলো জানের বিনিময়, কতগুলো রক্ত, কত রক্তের বিনিময়, কত মায়ের বুক খালির বিনিময়ে এই ফ্যাসিস্ট সরকারকে নামাতে হয়েছে আপনারা জানেন। প্রায় ষোলো বছর পরে এক আপনারা এই বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পেরেছেন। সেই কারণে এদের এই ষোলো বছরে এদের শিকড় এত বেশি গজিয়ে গিয়েছে, আনাচে কানাচে তৃণমূলে এমন কোনো জায়গা নেই যে এদের শিকড় নেই। প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় এদের শিকড় আছে। যেহেতু সময়টা অনেক লম্বা ছিল, এই শিকড়ের কারণে তারা সব দিকেই তারা তৎপর নানান ধরনের ক্ষতি করার জন্য। কারণ হচ্ছে ওদেরকে তো এখনও আইনের আওতায় আনা হয়নি, ওরা এখনও ফ্রিডম, ওরা এখনও ফ্রি, ওরা এখনও উন্মুক্ত। সে কারণে ওরা যে কোনো সময় যে কোনো ধরনের ক্ষতি করতেই পারে।
আপনারা যারা আজকে সফলতা ছিনিয়ে নিয়ে আসছেন, বিজয় ছিনিয়ে নিয়ে আসছেন আমাদের জন্য, তাদেরকে বিতর্কিত করার জন্য, আমাদের দেশকে বিতর্কিত করার জন্য যে দেশটা জঙ্গি সংগঠন, এটা এটা বিশ্বের কাছে তুলে ধরার জন্য এটা করবে। কারণ তাদের তৎপরতা উদ্দেশ্য হচ্ছে একটাই, তারা মনে করতেছে যে তারা যদি এগুলো করে তারা তাদের সেই ফ্যাসিস্টবাদীকে আবার নিয়ে আসতে পারবে, আবার ক্ষমতায় বসাতে পারবে, তাদের নৈরাজ্য আবার চালাতে পারবে বাংলাদেশে, তারা আবার নৈরাজ্য সৃষ্টি করতে পারবে। কিন্তু এটা কখনোই সম্ভব না। কিন্তু সম্ভব না বলেই আপনারা যে দায় ছেড়ে দিবেন তা না, অনেক বেশি দায় এখন আমাদের। কারণ সংখ্যালঘুদের উপর কোনোভাবেই যেন অত্যাচার নির্যাতন না চলে, কোনো ধরনের মসজিদ মন্দির চার্চ কোনো কিছুতেই যেন এই কোনো ধরনের আঘাত না আসতে পারে, ভাঙচুর লুটপাট কোনো কিছু না হতে পারে এবং সংখ্যালঘুদের উপর কোনো ধরনের নির্যাতন নিপীড়ন যেন না না চলে। এবং আপনারা এখন থেকে এখন থেকে আমাদের যতগুলো রাষ্ট্রীয় সম্পদ কোনো কিছু লুটপাট করবেন না, ভাঙচুর করবেন না, অগ্নিসংযোগ করবেন না। কারণ হচ্ছে এই সম্পদগুলো আমাদেরই। আপনারা যত বেশি ক্ষয়ক্ষতি করবেন তত আমরা, আমাদের পরবর্তী যারা এই রাষ্ট্রের দায়িত্ব নিচ্ছে তারা অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং এগুলো উন্নয়ন করতে, এগুলো ঠিকঠাক করতে, দেশকে ভালো পর্যায়ে নিতে, দেশকে ডেভেলপ করতে অনেক বেশি সময় লাগবে। অর্থের ক্ষতি, সময়ের ক্ষতি, আমরা পিছিয়ে যাব অর্থনৈতিকভাবে। এমনি অনেক পিছিয়ে গিয়েছি, এমনি ডাইনি ফ্যাসিস্ট এই স্বৈরাচারীর কারণে আমরা অনেক পিছিয়ে গিয়েছি, তা আমরা আর পিছাতে চাই না। তাই আমি আমার জায়গা থেকে বলবো, আপনাদেরকে অনুরোধ করব, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমরা আপনাদের, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই সবাই সবার জায়গা থেকে যারা দেশকে ভালোবাসেন, যারা এই স্বৈরাচার নিপাত নিপাত যাক এটার পক্ষে ছিলেন, যারা এই আন্দোলনকে বিজয়, এই আন্দোলনকে আন্দোলনকে সফল করার জন্য রাত দিন পরিশ্রম করেছেন, মায়েরা, বাবারা, ভাইয়েরা, বোনেরা, সন্তানেরা, সবাই সবাই এখন আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি দায়িত্বশীল হতে হবে, যেন রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট না হয়। কারণ রাষ্ট্রের সম্পদ মানে আমাদের সম্পদ, এটা আমাদের টাকা দিয়ে তৈরি। এবং কোনো ধরনের সংখ্যালঘুদের উপর দমন নিপীড়ন, অত্যাচার, কোনো ধরনের নির্যাতন যেন না চলে এবং কোনো ধরনের উপাসনালয়ের উপর যেন কোনো ধরনের ভাঙচুর না হয় এবং কোনো উপাসনালয় যেন কোনো ধরনের আক্রমণের শিকার না হয়। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। যদি এই জিনিসটা করেন তাহলে তারা এটার সুফলতা ভোগ করার সুযোগ পাবে, তারা এটা সুফলতা নিবে, তারা এটাকে হাইলাইট করবে সারা পৃথিবীতে। তারা বসে আছে এগুলো করার জন্য। কারণ গতকালকেও একটা স্ক্রিনশট আমি আমার টাইমলাইনে পোস্ট দিয়েছিলাম, ফেসবুক টাইমলাইনে, যে তাদের ছাত্রলীগের যে মেইন পেজ গ্রুপটা, মেসেঞ্জার গ্রুপ, সেখানে ছাত্রলীগের কি কি চ্যাটিং হয় সেখানে লেখা আছে তাদের দলীয় নেতাকর্মীদের গতকাল রাতের লেখা, যে আজকে সারা রাত তোমরা একটু কষ্ট করো, সারা রাত একটু জেগে থাকো, ইন্টারনেটে শুধু ছড়িয়ে দাও, তোমরা অনেক বেশি বেশি ছড়াও যে এরা জঙ্গি, জঙ্গি সংগঠন, এরা জঙ্গি, এরা জঙ্গির কাজ করে, শুধু এগুলো ছড়াইতে থাকো। আর যত দূর, যত বেশি বেশি পারো উপাসনালয়গুলোর উপরে ভাঙচুর করো, এগুলোর উপর আক্রমণ করো এবং যত রাষ্ট্র, রাষ্ট্রীয় সম্পদ আছে, গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, এগুলো তোমরা ধ্বংসযজ্ঞ চালাও। এই ধরনের এক তাদের এই এই বাংলাদেশ ছাত্রলীগের যে মেইন পেজ, সেটার মেসেঞ্জার গ্রুপে তাদের এই স্ক্রিনশটটা আমি আমার ফেসবুকে পোস্ট করে রেখেছি। তো সুতরাং তাদের টার্গেট কি এটা আপনাদেরকে বুঝতে হবে। তো যেহেতু দীর্ঘদিন তারা দেশের মধ্যে এগুলো চালিয়েছে, তারা হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, ব্যভিচার সবই চালিয়েছে, লুটপাট, তো সব কিছু চালিয়েছে। সুতরাং এখন হঠাৎ করে যখন তাদের এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, তাদের তো মাথা ঠিক থাকবে না। সে কারণেই তারা এই কাজগুলো করবে। তাদের তারা এখন তারা এখন চিন্তা করবে হয় মরবো অথবা বাঁচবো, এরকম একটা অবস্থায় গিয়ে তারা এই কাজগুলো আত্মঘাতী সিদ্ধান্ত তারা নিতে পারে যে তারা এই ধরনের কাজগুলো করতে পারে। তাই আপনারা অনেক বেশি দায়িত্বশীল হবেন, অনেক বেশি বেশি দায়িত্বশীল হতে হবে। তারা নানান জায়গায় অগ্নিসংযোগ করতে পারে, নানান জায়গায় ভাঙচুর করতে পারে, নানান জায়গায় মানুষকে মেরে ফেলতে পারে, অনেক কিছু করতে পারে। তাই আপনারা আপনাদের এলাকায়, পাড়ায়, মহল্লায়, গ্রামে, ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় জায়গায় কমিটি গঠন করে কমিটি গঠন করে আপনারা আপনাদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে সুন্দর ডিসিপ্লিন করে কমিটি গঠন করে করে আপনারা তাদেরকে দায়িত্ব দিবেন। এবং তাদের দায়িত্ব দেওয়ার পরে আপনাদের দায়িত্ব শেষ না। প্রতিটি মানুষে মনে করবেন আপনি একজন সভাপতি, আপনি একজন সেক্রেটারি কমিটির, সেইভাবে আপনারা সমস্ত কিছু লুক আফটার করবেন এবং আপনাদের নিজের স্বার্থে, আমাদের রাষ্ট্রের স্বার্থে, আমাদের স্বার্থে এবং আমাদের যারা এত বড় একটা বিজয় ছিনিয়ে নিয়ে আসছে তাদের স্বার্থে এই কাজগুলো করবেন। তো এই বলে, আর আপনারা এই যে গণভবন থেকে যে জিনিসগুলো নিয়ে এসছেন, জানি এগুলো হয়তো আপনারা আপনাদের লোভের জন্য আনেননি বা কোনো অনেক বেশি উপকৃত হবেন না এই জিনিসগুলো এনে, কিন্তু আপনারা নিয়ে আসেন একটা ক্ষোভ, একটা জেদ। এই গণভবন থেকে যে নির্যাতন নিপীড়ন চলছে আপনাদের উপরে, আমাদের উপরে, জনগণের উপরে, সেটার ক্ষোভ বহিঃপ্রকাশেরই একটা নমুনা ছিল হয়তো। কিন্তু কিছু কিছু জিনিস আসলে ঠিক হয়নি, কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো নিয়ে আসা উচিত হয়নি। তারপরেও যেটা হয়েছে হয়েছে, এখন থেকে আপনারা অনেক বেশি তৎপর থাকবেন, কেউ যেন পরবর্তীতে আমাদের আর কোনো ক্ষতি করতে না পারে, কেউ যেন আমাদেরকে জঙ্গি জঙ্গিবাদ হিসাবে পৃথিবীতে পরিচিত করতে না পারে, কেউ যেন আমাদেরকে সন্ত্রাসবাদ হিসাবে, সন্ত্রাসবাদী সংগঠন বা সন্ত্রাসবাদ বাংলাদেশ বা জঙ্গিবাদ বাংলাদেশ এরকম হিসেবে পৃথিবীর বুকে আমাদেরকে ছোট করতে না পারে, সেভাবে আপনারা তৎপর থাকবেন। কারণ ওরা উঠে পড়ে লেগে আছে, যেইভাবেই হোক তারা এই কাজগুলো করার জন্য উঠে পড়ে লেগে আছে। যেহেতু বাংলার আনাচে কানাচে সতেরো বছরে তাদের শিকড় গজিয়ে গিয়েছে, ষোলো বছরে তাদের শিকড় গজিয়ে গিয়েছে, তো সে কারণে আমাদের একটু কষ্ট বেশি হলেও, আপনাদের একটু কষ্ট বেশি হলেও এই কাজটা করতে হবে। কারণ এই সফলতাকে ধরে রাখতে হলে এই কাজটা করতে হবে। আর যদি এরকম কোনো কিছু কেউ দেখে থাকেন, সাথে সাথে মোবাইল দিয়ে ভিডিও করবেন, সাথে সাথে মোবাইল দিয়ে ভিডিও করে নেবেন, জুম করে মোবাইলটাকে জুম করে ভিডিও করবেন, তাহলে তার ফেস সহ একদম সে কোন জায়গা, কোন স্থাপনা ভাঙতেছে বা কাকে নির্যাতন করতেছে সব কিছু সহ খুব ক্লিয়ার বোঝা যাবে। করে পুলিশকে পাঠিয়ে দিবেন, পুলিশের সাথে যোগাযোগ রাখবেন, পুলিশকে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা যাকে মনে করবেন যে সে রেসপন্সিবল পারসন তার কাছে পাঠিয়ে দিবেন। এইভাবে করে আপনারা কাজগুলো করবেন। প্রতিটা এলাকায়, প্রতিটা অঞ্চলে, প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা থানায় থানার অধীনে এই কাজগুলো আপনারা করবেন। তো আজকে এই পর্যন্তই রইল আপনাদের জন্য। আমাদেরও দায়িত্ব আছে। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা অনেক বেশি রেমিটেন্স পাঠিয়ে দেশকে স্বাবলম্বী করার দায়িত্বটা আমাদের উপরে, এটা আমাদের জন্য এখন অনেক বেশি দায়িত্ব হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।